গাড়িটা যদি সামনের সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, গাড়িটি আপনারা দেখলে বুঝতে পারছেন গাড়িটি কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ফ্রেশ কন্ডিশনের Suzuki Gixxer naked version চাচ্ছেন fi abs, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা চলছে মাত্র ছয় মাস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম Suzuki Gixxer naked version F I A B S. এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানা জানা তথ্য জানাবো। গাড়িটি বিক্রয় হবে, যারা নিতে ইচ্ছুক অবশ্যই দেয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ছয় মাস।
আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন গাড়িটি কতটা ফ্রেশ। গাড়িটি একেবারে নিউ কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ নেই। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখে বুঝে গেছেন গাড়িটা কতটা ফ্রেশ। এবং গাড়িটার আপনাদের যদি ট্যাঙ্কিটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখলে বুঝতে পারছেন কোথাও কিন্তু কোনো প্রকার দাগ নাই। যারা ফ্রেশ কন্ডিশনে সুজুকি জিক্সার চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটির বয়স মাত্র ছয় মাস। যারা এই ধরনের একটা গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনাদের যদি হেডলাইটটা দেখানোর চেষ্টা করি তাহলে দেখেন আপনারা কতটা ফ্রেশ। এবং আপনাদের যদি সিট কভারের সাইডে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু কোনো প্রকার দাগ নাই, কারণ যাই গাড়িগুলো বেশি চলে এখানে কিন্তু একটা দাগ আছে, যে এখানে বসার কারণে একটা দাগ আছে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন গাড়িটা কিন্তু খুব বেশি দিন ব্যবহার করা হয় নাই। আপনাদের যদি গাড়ির ইঞ্জিন সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, ইঞ্জিন সাইডটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যারা এই ধরনের একটা গাড়ি খুঁজছেন তারা দেখতে পারেন। গাড়িটি হচ্ছে সুজুকি জিক্সার ভার্সন ফোর। গাড়িটি এক হাজার এম এল এর ইঞ্জিন, বিএস সিক্স। যারা বিএস সিক্স ইঞ্জিন চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনাদের যদি একটু ডিস্কটা দেখানোর চেষ্টা করি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ডিস্কে কোনো প্রকার দাগ বা কোনো কিছুই নাই কিন্তু। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, গাড়িটা যদি সামনের লুকটা আপনাদের দেখানোর চেষ্টা করি, গাড়ির সামনের লুকটা দেখতে খুবই চমৎকার। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন গাড়ির সামনের লুকটা কতটা সুন্দর। যারা Naked version পছন্দ করেন তারা সুজুকি জিক্সার এই fi abs বাইকটা চয়েসে রাখতে পারেন, কারণ এর ব্রেকিং সিস্টেমটাও যেমন ভালো এবং ইঞ্জিন পারফরমেন্স বলেন এবং সব কিছুই ভালো। গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, আপনারা নাম ট্রান্সফার করে আপনাদের নিজের নামে পেপার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গাড়িটা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আবার আপনারা নিজের নামে পেপারটা করতে পারবেন, কারণ গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে। শোরুমরা আমরা নিজ দায়িত্বেই শোরুমের নাম ট্রান্সফার করে দিব। যারা গাড়িটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার দেওয়া কল ফোন নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটার ইঞ্জিন সাউন্ডটা যদি আপনাদের একটু শোনাই, আপনারা কিন্তু বুঝতে পারছেন গাড়ির ইঞ্জিন সাউন্ডটা খুবই চমৎকার, খুবই স্মুথলি একটা সাউন্ড।
এটা চলছে কত কিলো যদি আপনাদের একটু দেখাই দিই, গাড়িটা চলছে পাঁচ হাজার নয়শো কিলোমিটার। যারা এই ধরনের একটা গাড়ি চান তারা এই গাড়িটা নিতে পারেন। খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা, এটুকু বলা যায়। গাড়িটার দাম দিয়েছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং দামাদারি করার সুযোগ আছে। যারা এই গাড়িটা নিতে চান তারা নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটার কোনো প্রকার চুল পরিমাণ কোথাও দাগ বা কোনো সমস্যা নাই। অবশ্যই এই গাড়িটা আপনার জন্য বেটার অপশন বলে আমি মনে করি। গাড়িটার টায়ারটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, টায়ারটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা দেখেন টায়ারটা কতটা ভালো, এখন পর্যন্ত বিট মনে হচ্ছে কোনো কিছুই ফুরায় নাই। আপনাদের যদি সামনের টায়ারটা একটু দেখানোর চেষ্টা করি, যে সামনের টায়ার এটা এখন পর্যন্ত টায়ারের যে সাইডের রাবারগুলো থাকে, রাবারগুলো এখন পর্যন্ত সকল রাবারগুলাই আছে, যে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন রাবারগুলাও খুবই সুন্দর অবস্থায় আছে। যারা এই ধরনের গাড়ি নিতে চান অবশ্যই গাড়িটি নিতে পারেন, আপনার জন্য সুন্দর একটা চয়েস বলে মনে করি। ধন্যবাদ। আপনারা যারা Suzuki Gixxer F I A B S চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার দাম দিয়েছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা এই ধরনের একটা গাড়ি চান তারা এই গাড়িটা দেখতে পারেন। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ফলো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।